আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইক এবং প্রাইভেট কারের রেজিস্ট্রেশন নাম্বার, ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার দিয়ে গাড়ির মালিকানা যাচাই করা যায়। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে সার্চ বারে বিএসপি সার্ভিস পোর্টাল লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করব। দেন আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পারবো। তারপরে যে উপরে দেখুন এখানে লেখা আছে প্রবেশ করুন, এটাতে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার একটি বিএসপি অ্যাকাউন্ট প্রয়োজন হবে। কিভাবে একটি বিএসপি অ্যাকাউন্ট খুলবেন তা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমরা যা করব তা হচ্ছে সেই বিএসপি অ্যাকাউন্টের ইউজার নেম, পাসওয়ার্ড এবং এইখানে দেয়া ক্যাপচাটি, এই কোড, এই ক্যাপচা, এই সিকিউরিটি কোডটা হচ্ছে আমরা এখানে ফিল আপ করব। ক্যাপচা ফিল আপ করা হলে লগ ইনে ক্লিক করব। তারপর আমরা মোটরযান সংক্রান্ত এই অপশনটাতে ক্লিক করব। এখান থেকে যে মোটরযান সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করব। এখানে যা হচ্ছে আমরা গাড়ি রেজিস্ট্রেশনের শেষ চারটি ডিজিট দিব। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা চেসিস নাম্বার দিব। এখানে হচ্ছে আমরা উৎপাদনের সাল, গাড়িটি কত সালে উৎপাদিত হয়েছিল এটা ট্যাক্স টোকেনে লেখা থাকে গাড়ির নামের সাথে। তারপর হচ্ছে এখানে ইঞ্জিন নম্বরটি হচ্ছে এখানে দিব। দেওয়ার পর হচ্ছে যে এখান থেকে অনুসন্ধান এই লেখাটাতে ক্লিক করব। এই লেখাটাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো গাড়িটি registration number, chassis number, engine number এবং উৎপাদনের সাল এবং গাড়ি যে মালিক আছে তার নামটি হচ্ছে এখানে শো করবে। এভাবে আমরা যে কোনো পুরাতন গাড়ি ক্রয় করার ক্ষেত্রে গাড়ির registration number, engine number, chassis number দিয়ে গাড়ির মালিকানা যাচাই করতে পারবো যে যে আপনি যে গাড়িটি কিনতেছেন সেটি কি আসলে এই মালিকের গাড়ি কিনা সেটা হচ্ছে অনলাইন থেকে এভাবে জানতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।